সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি রেজওয়ানুজ্জামান। চেন্নাই টেস্টে এখনও ব্যাটারদের উপর আস্থা রাখছেন ব্যাটিং কোচ ডেভিড হেম। চতুর্থ দিন দারুণ কিছু হতে পারে বলে আশা দেখাচ্ছেন। তবে প্রথম ইনিংসে ব্যর্থতা এবং ভারতীয় পেসারদের মোকাবেলার পরিকল্পনায় আরও কিছু করার আছে বলে মনে করেন তিনি।
Indian bowlers first innings certainly challenged the stumps really well, uh, and we got people over, so we didn't get any uh, significant partnerships.
প্রথম ইনিংসে ভারত বড় সংগ্রহ করেছে, সেখানেই তারা এগিয়ে গেছে। আমরা কি ভুল করেছি, কিভাবে এগিয়ে যেতে পারি সেটাই খুঁজে বের করতে হবে।
The difference with the second innings, we got people that got in, so they faced balls.
তৃতীয় দিন অশ্বিন দারুণ কিছু বল করেছে, তারপরও ব্যাটিং করাটা অসম্ভব ছিল না।
So if you're not facing balls and you, you've got a new player coming in, what India did really well was they challenged the stumps early on, and, and they got reward for that.
চতুর্থ দিনের উইকেটও কঠিন কিছু হবে না বলেই মনে হচ্ছে। জিততে হলে তিনশো ষাটের মতো রান দরকার, দেখা যাক কি হয়।
So the, the, the mindset around uh, how we approach it is
ব্যর্থতা কোনোভাবেই মেনে নিতে পারছেন না বিরাট কোহলি। সমাধানে কেবল নিবেদন আর অনুশীলনকেই বেছে নিয়েছেন। তাই তো অন্য ব্যাটাররা যখন ব্যাট হাতে বাইশ গজে, তখন চিদাম্বরম স্টেডিয়ামের প্র্যাকটিস পিচে একের পর এক শট খেলেছেন কোহলি। ভক্তদের আগ্রহের কেন্দ্রেও ভারত লেজেন্ড। চেন্নাই থেকে আশিক রুদ্রর আরেকটি রিপোর্ট।
প্রথম ইনিংসে ছয়, দ্বিতীয়টিতে সতেরো। বিরাট কোহলির সাথে সংখ্যাগুলো বড্ড বেমানান। মানুষ জানে তার দল, এমনকি প্রতিপক্ষ তা বিশ্বাস করে। উপলব্ধি করেন বিরাট কোহলিও। খেলাটির প্রতি তার নিবেদন যে কতটা গভীর তা আরও একবার প্রকাশ পেল চেন্নাই টেস্টের তৃতীয় দিনের লাঞ্চ বিরতিতে। কানপুর টেস্টের এখনো অনেক দিন বাকি, অথচ অনুশীলনে নেমে গেছেন বিরাট কোহলি। চেন্নাই টেস্টে পরপর দুই ইনিংসে ভালো করতে না পারার আক্ষেপ থেকেই আবারও ঘাম ঝরাচ্ছেন কিং কোহলি। চেপকের আউটারে এক ঘন্টার নেট সেশন, যে দুই ধরনের ডেলিভারিতে আউট হয়েছেন তা নিয়ে চলল অনুশীলন। একের পর এক কাভার ড্রাইভ, একেবারে ব্যাকরণ মেনে শট। এরপর কিছু ফ্লিক শটও খেললেন। মেহেদি মিরাজের বলে এলবিডব্লিউ হয়েছিলেন যে শট খেলতে গিয়ে। মাঝে যশস্বী জয়সওয়ালের সাথে ক্রিকেটীয় আলাপ। ততক্ষণে বিরতি শেষে খেলা শুরু, কিন্তু দর্শকের আগ্রহ শুধু বিরাট কোহলিকে নিয়ে। মাঠ ছেড়ে যাওয়া পর্যন্ত চোখ আর ক্যামেরার লেন্স তাড়া করে বেড়ায় ইন্ডিয়ান লেজেন্ডকে। Ashrik Rudra, channel twenty four, Chennai, Bharat.
ঢাকায় এসেছে ক্রিকেট দক্ষিণ আফ্রিকার প্রতিনিধি দল। রোববার ভেন্যু পরিদর্শনে যাবে চট্টগ্রাম। নিরাপত্তা ইস্যুতে সন্তুষ্ট হলে বাংলাদেশ সফর করবে প্রোটিয়ারা। সরকার পতনের পর প্রথম দ্বিপাক্ষিক সিরিজ সফলভাবে আয়োজন করতে সতর্ক বিসিবি।
ক্রিকেট বোর্ডে সেনাবাহিনীর টহল, সরকার পরিবর্তনের পর যা নিয়মিত দৃশ্য। তবে এদিনের বিষয়টা ভিন্ন। সেনা সদস্যরা ঘুরে দেখেছে হোম অব ক্রিকেট। মাঠ থেকে গ্যালারি, বোর্ড সভাপতির সাথে সভা করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। কারণটা দক্ষিণ আফ্রিকা সিরিজ, ষোলো অক্টোবর ঢাকায় আসার কথা প্রোটিয়াদের। পাঁচ মাস পর দেশের মাটিতে আন্তর্জাতিক ক্রিকেটের পদধ্বনি, কিন্তু নিরাপত্তা ইস্যুতে এখনও ঝুলে আছে সিরিজের ভাগ্য। ঢাকায় এসেছে ক্রিকেট দক্ষিণ আফ্রিকার প্রতিনিধি দল। রোববার যাবে চট্টগ্রাম, সাগরিকার পর পর্যবেক্ষণ করবে মিরপুর শের-ই বাংলা। প্রতিনিধি দলের রিপোর্টের ভিত্তিতে বাংলাদেশ সফর নিয়ে সিদ্ধান্ত নিবে প্রোটিয়া বোর্ড। সরকার পতনের পর ঘরের মাঠে নারী বিশ্বকাপ ও নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে সিরিজ আয়োজন থেকে বঞ্চিত বিসিবি। অনিশ্চয়তা জাতীয় দলের হোম সিরিজ নিয়েও। গুঞ্জন আছে এক ভেন্যুতে দুই টেস্ট খেলতে চায় দক্ষিণ আফ্রিকা, সেটা হতে পারে মিরপুর অথবা চট্টগ্রাম। আরব আমিরাতে অনুষ্ঠিত হবে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। আয়োজক হিসেবে কাজ এগিয়ে নিতে দেশটির কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছে B C B. Ariful Islam, channel twenty four, Dhaka.
সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপের খবর, সেমিফাইনালের আশা বাঁচিয়ে রাখতে কাল মালদ্বীপের মুখোমুখি বাংলাদেশ। থিম্পুর চাংলিমিথানে ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাতটা ছয়টায়। জয়ের সঙ্গে ড্রয়েও শেষ চার খেলার সম্ভাবনা টিকিয়ে থাকবে লাল সবুজের দলের, তবে সেটা অনেক যদি কিন্তুর উপর। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে ইনজুরি সময়ে গোলে হেরেছে বাংলাদেশ। এ গ্রুপে এক জয়ে সবার উপরে টিম ইন্ডিয়া। এই ম্যাচকে সামনে রেখে সকালে ভুটানের ওয়াংছু নদীতে হাইড্রোথেরাপি নিয়েছে সাইফুল বারী শিষ্যরা। এরপর বিকেলে একাডেমি মাঠে অনুশীলন করেছেন ফয়সাল মোর্শেদরা। সেখানে ভারত ম্যাচে খেলা শুরুর একাদশ নিয়ে আলাদা করে রিকভারি সেশন করেছেন কোচ। দাবা অলিম্পিয়াডের খবর, ফিলিস্তিনিদের উপর বর্বরতার প্রতিবাদে ইসরায়েলের বিপক্ষে ম্যাচ বর্জন করেছেন গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব। বাকিদের ইচ্ছা থাকলেও পরিস্থিতির কারণে খেলতে বাধ্য হয়েছেন বলে জানিয়েছেন তিনি। হাঙ্গেরির বুদাপেস্টে শনিবার সন্ধ্যায় হয়েছে দশম রাউন্ডের খেলা।
ফিলিস্তিনের ওপর ইসরায়েলি বর্বরতা চলছেই। মুসলিম বিশ্ব এক হতে না পারলেও প্রতিবাদ অব্যাহত কখনো ব্যক্তিগত পর্যায়ে। সে তালিকায় যুক্ত হলেন বাংলাদেশি দাবাড়ু এনামুল হোসেন রাজীব। ফিলিস্তিনের উপর ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে দেশটির বিপক্ষে ম্যাচ বর্জন করেছেন বাংলাদেশের পঞ্চম গ্র্যান্ডমাস্টার। প্রথমে ফেসবুক পোস্টে নিজের সিদ্ধান্তের কথা জানান এনামুল হোসেন। এরপর বুদাপেস্ট থেকে চ্যানেল টোয়েন্টি ফোরকে জানিয়েছেন নিজের অবস্থানের কারণ।
ইসরায়েলি গভর্নমেন্টের যে বর্তমান যে অবস্থা, তাতে তো ইন্টারন্যাশনাল ফেডারেশনের, দাবা ফেডারেশনের উচিত তাদেরকেও একই রকম ভাবে রাশিয়াকে যেরকম বা বেলারুশকে ব্যান করা হয়েছে, একই রকম ভাবে ইসরায়েলকেও ব্যান করা উচিত। আমার কথা হলো যে কনসিস্টেন্সি থাকতে হবে তো, একই কাজের জন্য একজনকে আমি ব্যান করলাম আরেকজনকে করলাম না, এটা তো ঠিক না আমি মনে করি।
দশম রাউন্ডে ইসরায়েলের বিপক্ষে ফাহাদ রহমান, মনন রেজা নীর, তাহসিন তাজওয়ার ও এনামুল হোসেন রাজীবের খেলার কথা ছিল। তিন নম্বর বোর্ডে ছিল রাজীবের নাম, কিন্তু তিনি খেলেননি, বাকিরা বাধ্য হয়েছেন।
মানে আমি যতটুকু দেখেছি আর কি, যে আমাদের যে ইনবক্সে যে মেসেজ নিয়ে মেসেজ হয়েছে সেখানে নিয়াজ ভাইও খেলতে আগ্রহী ছিল না, যে কারণে সে আজকে তার নামও নেই। তারপরে নীরও আসলে খেলতে খুব একটা আগ্রহী না। আমার ধারণা ফাহাদও হয়তো বা খেল খেলার আগ্রহ থাকতো না, ওর শুধু নর্মের চান্স আছে যে কারণে ও খেলতে চাচ্ছে আর কি। এই আমার মনে হয় না যে কারোই খুব একটা আগ্রহ আছে আর কি খেলার।
রাজীব না খেলায় তার পয়েন্ট পেয়েছে ইসরায়েল, যদিও তার খেলার পক্ষে ছিল ফেডারেশন।
শামীম ভাই আর কি, আমাদের যে জেনারেল সেক্রেটারি, উনি মনে করেন যে আমাদের খেলা খেলাটাই ভালো আর কি। উনি আমাকে রিকোয়েস্ট করেছেন খেলার জন্য। মানে আমার আমার পয়েন্টটা তারা আর কি বাই ডিফল্ট পেয়ে যাবে আর কি। বাকি তিন বোর্ডের রেজাল্টের উপরে ডিপেন্ড করবে যে টিমের রেজাল্ট কি হবে।
ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক নেই। রাজনৈতিকভাবেও সবসময় ফিলিস্তিনের ওপর দেশের আগ্রাসনের প্রতিবাদ করে আসছে বাংলাদেশ। ফিলিস্তিনের ওপর চলমান ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত নিহতের সংখ্যা ছাড়িয়েছে বিয়াল্লিশ হাজার, যার অধিকাংশই শিশু। নির্বিচার হামলায় বাদ যাচ্ছে না হাসপাতালও। Faizul Islam, channel twenty four.
মঙ্গলবার শুরু হচ্ছে আবাহনীর ক্যাম্প, পরদিন থেকে অনুশীলন। দেশি ফুটবলারদের নিয়েই মাঠে আধিপত্য ধরে রাখার চ্যালেঞ্জ নিচ্ছে টিম ম্যানেজমেন্ট। জামাল ভুঁইয়াকে মিস করছে আকাশী নীল। মধ্যবর্তী দল বদলে আবাহনীতে আসতে পারে বিদেশি ফুটবলার।
আমরা আগামী পঁচিশ তারিখ থেকে আমাদের ট্রেনিং শুরু করব। চব্বিশ তারিখে খেলোয়াড়রা ক্যাম্পে এসে উঠবে এবং এর আগে যে সময়টুকু পাওয়া যাবে আমার কোচ একটা ট্রেনিং প্ল্যান আমাদের যে যারা অন্যান্য কোচরা আছে তাদেরকে তাদের কাছে দিয়েছে, বা আরও কিছু যদি থাকে তার সাথে আলাপ করে ওইভাবে আমরা শুরু করব। তো যারা টিমের সাথে কাজ করছে আমরা সবসময় চাইব আবাহনী যেন শক্তিশালী টিম নিয়ে মাঠে নামে এবং অন্য টিমগুলিতে যেরকম বিদেশিরা আছে আমরাও যেন সেই বিদেশি অন্তর্ভুক্ত করে সেকেন্ড লিগে খেলতে পারি।
নতুন মোড়কে ক্লাব বিশ্বকাপ শুরুর আগে এক বছরের জন্য শুরু হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল কাপ। এবার হবে পাঁচ ম্যাচ, যার প্রথমটি কাল। এশিয়ান চ্যাম্পিয়ন আল আইন খেলবে ওশেনিয়া সেরা নিউজিল্যান্ডের অকল্যান্ড সিটির সাথে প্লে অফ। এরপর দুটি কোয়ার্টার ফাইনাল আর একটি সেমিফাইনাল। অন্যদিকে সরাসরি ফাইনাল খেলবে ইউরোপিয়ান সেরা রিয়াল মাদ্রিদ। আঠারো ডিসেম্বর দোহায় হবে সেই ফাইনাল। কাতারের জাতীয় দিবসও আর্জেন্টিনার বিশ্বজয়ের দু বছর পূর্তির দিনকেই ফাইনালের জন্য বেছে নিয়েছে ফিফা। আগামী বছর বত্রিশ দলের অংশগ্রহণে হবে ক্লাব বিশ্বকাপ, যা অনুষ্ঠিত হবে প্রতি চার বছর পর পর। এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের এখনকার আয়োজনে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।